ওয়াদা গাদারা, যে ওয়াদা করে আর খেলাফ করে, ওর মতো মুনাফিক আর হইতে পারে না। কি দোষ আছে না আমাদের মধ্যে? আল্লাহর কাছে বলি, আল্লাহ, বক্তা শ্রোতা আমি সহ, না আমি উপরে না, বক্তা শ্রোতা আমরা সবাইকে ওয়াদা খেলাফ থেকে বাঁচাইও। সবাই বলেন আমিন। 3 নম্বর, ইজা খাসামা ফাজারা। 3 নম্বরটা কি? ইজা খাসামা ফাজারা। বর্তমান সময় বড় কঠিন, দেখবেন ভাই ভাইয়ে ঝগড়া লেগে গেছে, মা বাবা ছেলে মেয়ে ঝগড়া লেগে গেছে। ঠিক কি ঠিক? পুরুষের চাইতে মহিলারা এই ঝগড়া লাগাইতে গিয়ে আরো বেশি অগ্রগামী। ঠিক কি ঠিক? ঝগড়া যদি লাগে, বালা আচরণ নাই, যে যত খারাপ বলতে পারে সে তত বেশি দরবারি। ঠিক কি ঠিক? অথচ আল্লাহর রাসূল বলেন, ইজা খাসামা ফাজারা, ঝগড়া লাগলে যে মানুষটা বেশি অশ্লীল ভাষা ব্যবহার করে, বুঝবেন ওর মাঝে মুনাফিকির আলামত আছে। এইসব বেশি না কম? বেশ, এটার থেকে বাঁচতে হবে। ওয়াইজা উতুমিনা খানা। আর 4 নম্বরটা হলো, কেউ যদি আমানত রাখে, তাইলে মনে করে এই তো পাইছি সুযোগ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমানতের খিয়ানত করে। ঠিক কি ঠিক? আমানতের খিয়ানত করে। এই চারটা দোষ থেকে যদি আমরা বাঁচতে না পারি, তাইলে আমি মুমিন না মুনাফিক? মুনাফিক। কার কথা? আল্লাহ, আল্লাহর রাসূলের কথা। এই দোষগুলার থেকে বাঁচতে হবে। মক্কা শরীফে সারা মক্কার মানুষ আবু জেহেলকে নেতা মানতো, মানতো না? নেতা যদি না মানতো, তে মক্কার ঘরে একজন পুরুষও নাই, একজনও নাই, শুধু মহিলারা আছেন। একসাথে বের হয়েছেন মোহাম্মদকে শেষ করে দিতে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর রাসূলকে শেষ করে দেওয়ার জন্য সব পুরুষ বের হয়েছেন। কার কথায়? আবু জেহেলের কথায়। তার কথা না মানলে কি বের হইতেন? নিশ্চয় তার কথা মানছেন, তাই বের হয়েছে।
কিন্তু মক্কার একটা মানুষও আমানত রাখলে আবু জেহেলের কাছে রাখতেন না, বুঝতেন এ আমাদের নেতা হইতে পারে, কিন্তু আমানত রাখলে আর ফেরত পাওয়া যাবে না। মুহাম্মদ সারা জীবনের দুশমন হইলেও মুহাম্মদের কাছে আমানত রাখতো সবাই। আমানতদারি আল্লাহর রসুলের গুণ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকাল আমানতদারি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হয়ে গেলেন মদিনায়, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী রে, তুমি ওখানে ঘুমাও, চাদর মুড়ি দিয়া ঘুমাও, আমি চলে যাচ্ছি। আর আমানতের গাঁটটি দিয়া বললেন, সব আমানত যার যার হাতে পৌঁছাইয়া পরে মদিনা শরীফ যাইও। সুবহানাল্লাহ বলেন। এমন গুণ পৃথিবীর ইতিহাসে আর নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব বেঈমানদের আমানত নবীজির দেয়া প্রত্যেকের হাতে হাতে পৌঁছাইয়া মদিনা শরীফ গেলেন। কত বিশ্বাস তাদের ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা শুনিয়া চাদর দিয়া মুখ ঢাকিয়া শুয়ে আছে। কাফিররা একযোগে নবীর ঘরে ঢুকিয়া তরবারি হাত, 100-র উপরে তরবারি, শত শত তরবারি তাওয়াইছে, মেরে ফেলবে। চাদরের নিচে কে? আলী। আলী তো শুনতেছেন যে এক কোপ মারো, দ্বিখণ্ডিত করো, কিন্তু নড়াচড়া করেন না। কোনো মানুষ আছে যে তার উপরে শ শ তরবারি, আর সে না ডরাইয়া ঘুমাইয়া ফেলবে, শুয়ে থাকবে? উনি নড়াচড়া করেন না। এক পর্যায়ে তারা বলে, যখন পেয়ে গেলাম, তে শুয়া অবস্থায়, ঘুমন্ত অবস্থায় মারা দরকার না, আগে উঠাও, এখন তো আর ছুটিয়া মোহাম্মদ যাইতে পারবেন না। চাদর সরাইয়া দেখেন তো মোহাম্মদ নাই, আলী। সুবহানাল্লাহ। আলী আসতেছেন। আলীকে জিজ্ঞাসা করেন, আলী রে, তোমার বন্ধু মোহাম্মদ কোন দিকে গেলেন, কোথায় আছে? শ শ তরবারি মাথার উপরে। উনি বলেন, তোমরা তো আমাকে টাকা দিয়া চাকর রাখো নাই যে মোহাম্মদ কোন দিকে গেছেন, এই কথা আমি বলবো? ওরা কিছু কথাকাটি করার পর চিন্তা করলো যে আলীর সাথে কথাকাটি করিয়া লাভ নাই, যাই চলে গেছেন, ওনাকে খুঁজে বের করি। চলে গেছে। আমানতদারি দিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ গেলেন। সাহাবী সবই আলীকে বেষ্টন করে বসলেন। বললেন, ভাই আলী, এত সাহস তুমি পাইলা কই?
আল্লাহর রাসূল তোমাকে আমানতদারির গাঁটটি দিয়া যখন শোয়া রাখে আর আসলেন, তখন তোমার উপরে শত শত তরবারি, তুমি কি ভয় পাইলে না? আলী বলেন, ভাইয়েরা রে শোনো, দয়াল নবীজি আমানতদারির গাঁটটি দিয়া যখন আমাকে শুয়াইয়া রাখলেন আর বললেন, আলী রে, ও আলী, সবগুলা দিয়া পরে তুমি মদিনা শরীফ যাইও। নবীজির জবান থেকে যখন বের হয়েছে, পরে মদিনা শরীফ যাইও, খোদার কসম, আমার সাহস এসে গেছে। সারা দুনিয়ার তরবারি যদি আমাকে আঘাত করে, নবী বলেছেন, আমানতদারি শেষ করিয়া মদিনা শরীফ যাইও। নবীজির কথা মিস হইতে পারে না। আমি মদিনা শরীফ না যাওয়া পর্যন্ত দুনিয়ার কোনো শক্তি আমার ক্ষতি করতে পারবে না। তাই আমি এই সাহস বুকে ধারণ করিয়া নি ঠান্ডা ঘুমাইছি। তারার ইমান আর আমাদের ইমান, সুবহানাল্লাহ। তারা ইমানদার, ওরা মৃত্যুর আগে কান্দেন। আবু বকর মৃত্যুর আগে কান্দেন। সিরতের কিতাবের মধ্যে আসে, দেখেন উট ঘাস খাইতেছে, তো আফসোস করেন আর বলেন, ঘাস রে, ও ঘাস, আমি আবু বকর না হইয়া যদি ঘাস হইতাম, উটে খাইয়া শেষ করতো, কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগতো না। আবু বকরের মতো এক নম্বর ইমানদার কান্দেন আল্লাহর কাছে, যদি ঘাস হইতাম, যদি তৃণলতা হইতাম। আর আমরা দম্ভ ভরিয়া হাঁটি, আমার মতো ইমানদার আর নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না। যা বললাম, একটা কথা হলেও যেন বক্তা শ্রোতা সবাইকে আমল করার মতো তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। অযথা ওয়াজ করিয়া তো লাভ নাই, যদি কাজের কথা না হয়, আমলের কথা না। আল্লাহ পাক যেন আপনাদের ইসালে সওয়াবের মাহফিলকে কবুল করেন। সবাই আমিন বলুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার পরবর্তী বক্তা আসছেন, নিয়ে আসেন। নূর আলম কোথায়?